ঘন জঙ্গলে টিঙ্কু নামের এক বাঘ থাকত। টিঙ্কু ছিল খুব শান্ত আর সরল, কিন্তু সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল একটা বাঘ। জঙ্গলের পাশেই এক ছোট গ্রামে থাকত রতন, এক হাসিখুশি যুবক। রতন প্রকৃতির খুব ভালোবাসত আর তার মনে কোনো ভয় ছিল না। একদিন রতন তার ছাগল চড়াতে চড়াতে জঙ্গলের গভীরে চলে গেল। হঠাৎ করেই তার ছাগলটা দড়ি ছিঁড়ে পালাল। রতন খুঁজতে খুঁজতে যখন আরও গভীরে গেল, তখন দেখল টিঙ্কু একটা গাছের নিচে শুয়ে আছে। রতন প্রথমে একটু চমকে গিয়েছিল, কিন্তু টিঙ্কু তাকে দেখে একটুও গর্জন করল না। উল্টো টিঙ্কু মাথা নেড়ে রতনকে যেন সম্ভাষণ জানাল। রতন আস্তে আস্তে টিঙ্কুর কাছে গেল। সে দেখল টিঙ্কুর ডান পায়ে একটা কাঁটা বিঁধে আছে আর সে ব্যথায় কাতরাচ্ছে। রতন তখন তার ব্যাগ থেকে একটা ছোট চিমটা বের করল। টিঙ্কু প্রথমে একটু দ্বিধা করল, কিন্তু রতনের চোখে কোনো ভয় বা খারাপ উদ্দেশ্য দেখতে না পেয়ে সে নিশ্চিন্ত হল। রতন সাবধানে কাঁটাটা বের করে দিল। কাঁটা বের করার পর টিঙ্কু লেজ নাড়িয়ে রতনকে ধন্যবাদ জানাল। টিঙ্কুর চোখে কৃতজ্ঞতা দেখে রতনের মন ভরে গেল। সেদিন থেকে টিঙ্কু আর রতন খুব ভালো বন্ধু হয়ে গেল। টিঙ্কু প্রায়ই রতনের ছাগল চড়াতে সাহায্য করত আর রতন টিঙ্কুকে নতুন নতুন খেলার কৌশল শেখাত। গ্রামের মানুষ প্রথমে তাদের বন্ধুত্ব দেখে অবাক হলেও পরে টিঙ্কুর ভালো মন দেখে তারাও টিঙ্কুকে ভালোবাসতে শুরু করল। টিঙ্কু আর রতনের বন্ধুত্ব প্রমাণ করে দিল যে ভালোবাসা আর বিশ্বাস থাকলে যে কোনো বাধা পেরিয়ে যাওয়া যায়।